আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নারিকেল দিয়ে চাল ভাজার নাড়ু বানাবো। প্রথমে নারিকেলটা কুড়ে নিয়ে আমি এখানে চুলায় গুড় আর পানি জাল করে নিচ্ছি। এই গুড়টা যখন পানির সাথে মিশিয়ে একটা বলক আসবে, তখন আমি এই যে গুড়টা পানির সাথে একদম মিশিয়ে গেছে এবং অনেক সুন্দর বলক আসছে। এখন আমি এই যে নারিকেল কুড়িয়ে নিয়েছি। আমি তো না, আমার মা নারিকেল কুড়িয়ে নিয়েছে। এই যে চাল ভাজা বাদাম ব্লেন্ডার করে নিচ্ছে। ব্লেন্ডার করে নেওয়ার পর বাদাম আর চাল এই যে গুঁড়া হয়েছে। তো এইটা দিয়ে আমি এখন নারিকেল গুড় দিয়ে নাড়ু বানাবো। এই যে আমার মা আস্তে করে চাল ভাজা আর বাদাম গুঁড়ার সাথে গুড়ের রসটা দিয়ে মিশিয়ে নিচ্ছে, নিয়ে যে নাড়ু বানাচ্ছে। এটাকে আমরা চাউল ভাজার নাড়ু বলি। নারিকেল, বাদাম, চাউল, গুড় দিয়ে এই নাড়ুটা তৈরি করা হয়। এটা অনেক একটি সুস্বাদু খাবার। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এই যে নাড়ুটা অলরেডি আমার বানানো হয়ে গেছে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো যারা নতুন তারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।